Hello everyone, welcome back to our channel Navanmoy world. আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, তোমরা থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, দিদি আর পাপাইদার বিয়ে ঠিক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কার্ডের উপর জল জল করছে পরিণীতা আর প্রিয়াঙ্কার নামটা। কার্ডগুলো যখন আমি ধরছিলাম তখন বারবার একটা জিনিসই মনে হচ্ছিলো, এই তো সেই দিন ঠিক হলো বিয়ের ডেটটা, আর এর মধ্যে কার্ডও চলে এলো, সব কিছু তোড়জোড় শুরুও হয়ে গেল। তোমরা এটা সবাই জানো যে আমাদের বাঙালিদের বিয়েতে কিন্তু প্রচুর রিচুয়ালস থাকে। কার্ড আনা থেকে শুরু করে আর বিয়ে শেষ না হওয়া অবধি প্রচুর রিচুয়ালস আমাদেরকে মেনটেন করতে হয়। যেমন প্রথম বাড়িতে কার্ড নিয়ে সবার প্রথম কার্ড এলে সেই প্রথম কার্ডটি আগে যায় মন্দিরে, মন্দিরে ঠাকুরমশাই থেকে সিঁদুর লাগিয়ে নিয়ে আসতে হয়।
বাড়িতে
তারপর বাড়িতে সমস্ত এও স্ত্রীরা মিলে সিঁদুর আর হলুদ লাগিয়ে দেয়। তারপর শুরু হয় সবাইকে নিমন্ত্রণ করা। সেরকমই আমাদের বাড়ির কার্ড, মানে আমার দিদির বিয়ের কার্ডটাও কিন্তু আমরা বিরাটি কালী মন্দির থেকে মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে এসেছিলাম। তারপর এখানে দেখো আমরা সবাই মিলে গোল করে বসে গেছিলাম কার্ডে হলুদ আর সিঁদুর লাগাতে। আমি ভীষণই এক্সাইটেড ছিলাম, নিজের দিদির বিয়ে বলে কথা। বিয়ে বাড়িতে তো অনেক গেছি, কিন্তু নিজের বাড়িতে বিয়ের অনুষ্ঠানের একটা আলাদাই মজা।
প্রদীপটা একটু মাঝখানে দেন দিদিমা, প্রজাপতি বুকের উপর।
পয়সাটা নেবে না?
দাঁড়া দাঁড়া,
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
কাকিমার হাতটা একটু ছেড়ে দাও তাহলে তো।
নিন আপনার পয়সা, এটা দিয়ে এটা ব্যবস্থা এখানে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এটা দিয়ে দিয়ে না, নয়তো আঙুল দিয়ে হলো তোমরা এ করে নিও।
কিছুই করছে না।
ওই দিদি কিরম বলছে এরকম কর, কিছু পাঠালাম, এইটা করবো ওটা করবো,
ভালো করে করো, যখন বলবো তখন করবে। রেডি করবে কিন্তু।
হ্যাঁ,
এই রিলস করবো এই রিলস করবো।
করো।
এখানে আমি শান্ত মনে একটু কার্ডে সিঁদুর হলুদ লাগাচ্ছিলাম বলে তাই সবাই বলছিল যে এত
এ আমাকে নিস না, বলবে কি ব্রাইডই বসে পড়েছে।
তা কি?
চুপচাপ কেন, তুই কত কিছু বলেছিলি এই রিলস বানাবি ওই রিলস বানাবি, তাহলে কেন বানাচ্ছিস না?
আমার দিদির বিয়েটা কেন আমি
তো সেগুলোই এখানে আমরা সবাই মিলে এক এক করে ভিডিও করছিলাম।
আর
কার্ডগুলোকে 100 বার আমি ধরছিলাম আর ভাবছিলাম যে আমার দিদির বিয়ের কার্ডও চলে এলো আর দেখতে দেখতে বিয়েটাও হয়ে যাবে। আনন্দ হচ্ছিলো দিদির বিয়ে বলে, কিন্তু কোথাও যেন খুব খারাপও লাগছিল। যাই হোক, তোমাদের বিয়ের কার্ডটা একবার খুলে দেখাই যে বিয়ের কার্ডটা কেমন। তোমরা তো এতক্ষণ উপর থেকেই দেখছিলে।
প্রথমে কিন্তু তোমার।
দিদি আর পাপাইদা মিলে যখন কার্ডের অর্ডার দিতে গেছিলো, দিদি আমাকে ক্রমাগত হোয়াটসঅ্যাপে সমস্ত কার্ডের ছবি পাঠিয়েছিল আর তার মধ্যে থেকে আমি এটাই চুজ করেছিলাম। আমার তো ভীষণ পছন্দ হয়েছে কার্ডটা। দেখো তোমরা, রবি ঠাকুরের একটা সুন্দর শ্লোকও লেখা আছে।
ক্লোজ।
ধরায় উঠেছে ফুটি শুভ্র প্রাণগুলি, নন্দনের এনেছে সংবাদ, ইহাদের করো আশীর্বাদ, শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের দিদির বিয়ের ডেটটা দেখিয়ে দিলাম, 26শে ফেব্রুয়ারি, দেখতেই পাচ্ছ সোমবার, 6টার সময় লগ্ন আর উত্তরা ভবন। এখানে সমস্ত কিছু ডেসক্রিপশন আছে। আমার তো খুবই পছন্দ হয়েছে কার্ডটা, যদিও বা আমি চুজ করেছি সুন্দর দেখে একটা কার্ড, খুব সুন্দর হয়েছে কার্ডটা। তোমরা কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো তোমাদের বিয়ের কার্ডটা। এটা আবার দেখিয়ে দিই, আমার তো এটাই বেশি সুন্দর লাগছে। বরটা কি সুন্দর মালা নিয়ে আসছে বউটার কাছে, আবার এটা ঢুকিয়ে দিলে চলে যাবে। ব্যাস।